Hi friends, welcome back to my channel. সবাইকে সাথে নতুন একটা বাংলা ডিজে ব্লগে। তো অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বাড়ির কিছুটা পাশে এলাকার প্রশস্ত পটো পাড়া উত্তর মৌরি, যেখানে আগের বছর এসেছিল পম্পা সাউন্ড কালী পুজো উপলক্ষে, তো এবছরও চলে এসেছে পম্পা প্রো। তো আপডেট আমি কিন্তু অনেক আগে পেয়ে গেছি। আর এখন আজকে যেহেতু হচ্ছে সোমবার, তো কালকে আছে পুজো, তো ফিটিং অলরেডি হয়ে গেছে নাকি সেটা নাকি অলরেডি রবিবারে চলে এসেছে শুনেছিলাম, বাট এখন যাচ্ছি, ঠিক আছে, রাত্রিবেলা এই সবে কাছ থেকে এলাম। তো গিয়ে দেখাচ্ছি পম্পা সাউন্ড কেমন কি বাজছে এবং কেমন ফিটিং হয়েছে, ঠিক আছে। তো আশা করি এখন বন্ধ আছে। তো রাস্তার ধারে দেখতে পাচ্ছ লাইটিং দিয়ে সাজিয়ে উঠেছে, আর সামনে আছে মায়ের মন্দির, আর ডান দিকে আছে মাঠটা যেখানে হচ্ছে কালী পুজো, মানে পম্পা সাউন্ড অলরেডি আছে। তো চলো দেখাচ্ছি তোমাদের।
আচ্ছা।
তো ফাইনালি বন্ধুরা এসে গেছি স্পটে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পেছনে পুরো একটা পাহাড় মতো সেট আপ আছে, এটার ভেতরে পম্পা সাউন্ড আছে, আর এই পাশটা একটা স্টেজ করেছে, ঠিক আছে, এখানে স্টেজ প্রোগ্রাম হবে। আর এই হচ্ছে মেলার মাঠ, কিন্তু আগের বছর সেট আপটা বসেছিল ঠিক ওইখানটা করে, ঠিক আছে, ওই সামনেটা করে বসেছিল, কিন্তু এবছর বসেছে এইখানে। তো আজকে সেটা বন্ধ আছে, টেস্টিং নাকি হয়ে গেছে অলরেডি শুনলাম, ঠিক আছে। তো কালকে সকালে আবার বাজবে, রাত্রিরে পুলিশ পুলিশ আসার কথা আছে। আর এই হচ্ছে মায়ের পূজা মণ্ডপ, ওই যে দেখতে পাচ্ছ। তো চলো বাইরে নিয়ে দেখাচ্ছি। তো আজকে যেহেতু তোমাদের আপডেট দিলাম কেমনভাবে আসবে না আসবে তোমাদের সবাইকে জানিয়ে দিলাম, ঠিক আছে। তো কালকে তোমরা যেহেতু আসো আশা করি, বা কালকে যারা যারা আগের বছর এসেছিলে এবছর আসার চেষ্টা করবে, তো সবাই কিন্তু দেখতে পাবে পম্পা সাউন্ড চলবে, ঠিক আছে। তো কাল মঙ্গলবার, কাল পুজো আছে, সবাই চলে এসো বন্ধুরা। এটাই এই হচ্ছে বন্ধুরা পূজা মণ্ডপ দেখতে পাচ্ছ, মা এখানেই পুজো দিতে হবে সামনে। তো কালকে কিন্তু ফুল দিয়ে সেজে উঠবে মন্দির। তো বন্ধুরা এটা হচ্ছে অঙ্কুরহাটি মোড়, প্রপারলি চারমাথা মোড়। আর পুজোটা হচ্ছে বন্ধুরা ওইদিকে, ওই যে দেখতে পাচ্ছ গেট, প্রশস্ত পটো পাড়া, এটা হচ্ছে মাকড়দা রুট, আর এটা হচ্ছে বাগনান রুট, আর ওই দিকটা হচ্ছে তোমার দক্ষিণেশ্বর রুট, ঠিক আছে। তো তোমরা যদি আসো প্রথমত এসে ওই যে অঙ্কুরহাটি থেকে প্রশস্ত পটোপাড়ার দিকে ঢুকতে, ওই দিকে ঢুকলে কিন্তু তোমার পূজা মণ্ডপের গেট দেখতে পেয়ে যাবে, আর পূজা কোথায় হচ্ছে সেটা কিন্তু বুঝতে পেরে যাবে, ঠিক আছে। তো চলো আজকের মতো এইটুকুনি আপডেট, কীভাবে আসবে না আসবে আর প্রপারলি কিন্তু লাইভ লোকেশন তোমাদের সাথে শেয়ার করবো, দিয়ে দেবো। তোমরা যারা জানতে পারবে না বা বুঝতে পারবে না কিন্তু লোকেশন থেকেও চলে আসতে পারবে এখানে, ঠিক আছে। তো কেমন কি বাজছে হয়তো দেখাতে পারলাম না তোমাদেরকে, কিন্তু কালকে আশা করি অবশ্যই দেখাবো পম্পা সাউন্ড কেমন বাজছে না বাজছে। চলো বন্ধুরা, তো আপাতত এখন ঘরে যাই, কালকে আবারও দেখা হচ্ছে কালী পুজোর স্পটে এসে।